মিথুন রাশি মে মাসের মাসিক রাশিফল। মিথুন রাশির দু হাজার পঁচিশ সালে মে মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরব। মিথুন রাশির জাতক জাতিকারা অনেক দিন থেকে আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি এবং ঝামেলা পেয়ে এসেছেন। এবার কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই মুখ তোলার সময় এসেছে, চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে। কারণ সাতই মে বুধ গ্রহ মীন রাশি থেকে মেষ রাশিতে চলে আসছে, অর্থাৎ আপনাদের রাশির একাদশ হাউসে মেষ রাশিতে চলে আসছে। সেক্ষেত্রে মিথুন রাশির মে মাসে অত্যন্ত সৌভাগ্যদায়ক এবং বাড়ি, গাড়ি ও ভূসম্পত্তি লাভের যোগ দেখা যাচ্ছে। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। এই রাশিতে দৈত্য মনোভাব কাজ করে, কারণ পুরুষ এবং স্ত্রী এই দুই মিলিয়ে মিথুন রাশির কিন্তু ক্যারেক্টার গঠিত হয়। অতএব মিথুন রাশির জাতক জাতিকারা কোনটা ধরবে কোনটা ছাড়বে সেটা কিন্তু অনেক সময় বুঝে উঠতে এদের কষ্টসাধ্য হয়ে ওঠে। সেক্ষেত্রে এদের অনেক সময় দেখা যায় কাজগুলো কিন্তু হাতের নাগালের বাইরে বেরিয়ে যায়। অতএব এই মিথুন রাশির মে মাসের মাসিক রাশিফলে কি ঘটনা ঘটতে চলেছে সেই বিষয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ তুলে ধরছি। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। মিথুন রাশির এই বিষয় যদি আজকে আমরা আলোচনা করি তাহলে মে মাসে অনেক কিছু সৌভাগ্যদায়ক এবং শুভ পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাচ্ছে। বুধ গ্রহ মে মাসে সাতই মের পর আপনাদের রাজ্য করে তুলবে। অর্থ সম্পত্তি, ধন সম্পত্তির একটা প্রভাব পড়তে চলেছে। আর্থিক ক্ষেত্রে আপনাদের অবশ্যই বাধা বিপত্তি বা ঝামেলাগুলো কেটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে সুন্দর পরিস্থিতি তৈরি হবে এবং সেকেন্ড হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করে নিচস্থভাবে আপনাদের আর্থিক ক্ষেত্রে ঝামেলা উৎপন্ন করছে। তথাপি বুধ গ্রহ মেষ রাশিতে এসে রবি বুধ বুধাদিত্য যোগ করছে, তৎসঙ্গে সেই বুধ গ্রহের ক্ষমতা আপনারা লাভ করতে চলেছেন। আর্থিক ব্যাংক ব্যালেন্স অবশ্যই পূর্ণ হতে দেখা যাবে এবং বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনারা লাভ করতে চলেছেন। বিশেষ করে যারা স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে দুর্বল আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই স্পিকিং পাওয়ারে অসামান্য ভূমিকা বা গুরুত্বপূর্ণ অবদান আপনারা সাতই মের পর দেখতে পাবেন। এবং বিশেষ করে যারা এতদিন ধরে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যারা বুধ এবং রাহু গ্রহের সংযুক্ত আছেন তাদের কিন্তু অনেক ক্ষেত্রে ভীরুতা বা ভয় ভয় কাজ করছে, বা কোনো কাজে গেলে আপনারা বাধা বিপত্তি পাচ্ছেন, বা কোন কাজ করব কি করব না এগুলো কিন্তু আপনাদের মনের মধ্যে নাড়া দিচ্ছে। অতএব এবার কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্যে বা কোনো কর্মস্থানে অবশ্যই সৌভাগ্য লাভ ঘটতে চলেছে। আপনাদের হাতে অর্থকড়ি বা ব্যাংক ব্যালেন্স পূর্ণ হতে দেখা যাবে এবং যারা গাড়ি বাড়ি করার কথা ভাবছেন বা পরিকল্পনা গ্রহণ করছেন তাদের গাড়ি বাড়ি হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। সাতই মের পর আপনাদের যেমন ব্যাংক ব্যালেন্স বাড়বে, অবশ্যই গাড়ি বাড়ি কেনার কথা যদি পরিকল্পনা করে থাকেন তাহলে এই সময় কেনার বা পরিকল্পনা গ্রহণ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন। বিশেষ করে যাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, প্রেম জীবনে একে অপরের মধ্যে দ্বিধা বা রাগ, জেদ, ক্রোধ এগুলো কাজ করছে প্রেম জীবনে সঙ্গী কিংবা সাথীর সঙ্গে, অতএব আপনাদের প্রেম জীবনে সুন্দর একটা শুভ ফল বা সৌভাগ্য লাভ হতে চলেছে। প্রেম জীবনে সঙ্গী কিংবা সাথীর সঙ্গে নিবিড় করে কাছে পাবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে এবং একান্তভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের মনের গোপন কথা শেয়ার করার যোগ দেখা যাচ্ছে সঙ্গী কিংবা সাথীর সঙ্গে। অতএব আবার এও দেখা যাচ্ছে অপোজিট সাইড থেকে সাতই মের পর আপনারা লিখে রাখুন হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট অবশ্যই আপনারা মিলিয়ে দেখবেন যে আপনাদের নতুন প্রেম আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে ভাবছেন প্রেম করবেন, কিন্তু কোনো কারোর সঙ্গে আপনাদের প্রেম জমে উঠছে না সেইভাবে। সাত মের পর আপনাদের প্রেম জীবনের সৌভাগ্য লাভ হতে চলেছে, প্রেম জীবনের সাফল্য লাভ করবেন। তবে যাদের শুক্র এবং শনিগ্রহ সংযুক্ত আপনাদের জন্মছকে, তাদের প্রেম জীবনে কিছু ক্ষেত্রে এই যে সাতই মের পর বাধা বা বিপত্তি প্রেম জীবনে, ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করবেন, প্রেম জীবনে শুভ ফল মিলবে। যারা সন্তান কেরিকতার কথা ভাবছেন, সন্তান ভাগ্য মোটেও আপনাদের ভালো হচ্ছে না, তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে এবং রবি বুধ বুধাদিত্য যোগ করার দরুন আপনাদের জ্ঞানী বিদ্বান ও পণ্ডিত করে তুলবে এবং যেখানেই যাবেন সেখানেই আপনি দেশে বিদেশে সুনাম কুড়াবেন। অধিকাংশ ক্ষেত্রে বা বিশেষভাবে দেখা যাচ্ছে যে পার্টিকুলারভাবে আপনাদের দেশের তুলনায় বিদেশে সম্মান বা সুনাম বেশিরভাগ বৃদ্ধি পেতে চলেছে। সাতই মের পর মনের ইচ্ছা পূরণ হতে চলেছে বা দেখা যাবে এবং বাড়ি গাড়ি লাভ হতে দেখা যাবে। বা যাদের মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, কোনো মতে মামলা মোকদ্দমায় নিষ্পত্তি হচ্ছে না, সাতই মের পর আপনাদের অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মামলা মোকদ্দমায় সফলতা মিলবে। তবে পনেরোই মের পর পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিছুটা লক্ষ্য বা নজর দেওয়া প্রয়োজন, কারণ বুধ গ্রহ কিন্তু মিথুন রাশির দ্বাদশ হাউসে চলে আসছে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই পনেরোই মে নজর দিতে হবে বা ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট পনেরোই মের পর করা যাবে না। ভাই বোনদের সঙ্গে সুহৃদয় বা বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে তুলুন, অবশ্যই শুভ ফল আপনারা লাভ করবেন।
এবং স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে অসামান্য এই মে মাসে সাতই মের পর আপনাদের অসামান্য গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা যাবে। যারা জলস্থলে ব্যবসা বাণিজ্য করেন তাদের সফলতার যোগ। তবে পনেরোই মের পর জলস্থলে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিদেশে আপনারা যেমন সুনাম কুড়াবেন, তবে পনেরোই মের পর জল বা স্থল জাতীয় ব্যবসা ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবশ্যই জরুরি। এবার আমরা চলে আসছি যে বিষয়, সেটি হচ্ছে লটারি ক্ষেত্রে। লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবে কিনা? লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তির সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। তবে যাদের শনিগ্রহ দুর্বল তারা লটারি ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন এবং বিশেষ করে মঙ্গল গ্রহ যেহেতু নিচস্থ, সেক্ষেত্রে লটারি ক্ষেত্রে যাদের মঙ্গল গ্রহ নিচস্থ তারা লটারি ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ওভারঅল সৌভাগ্যতা বা সৌভাগ্য লাভ হতে চলেছে। বিশেষ করে সাতই মের পর আপনাদের লটারি প্রাপ্তি হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে এবং কোথাও থেকে কোনো উপঢৌকন আপনারা লাভ করতে চলেছেন। ব্যাংক ব্যালেন্স অবশ্যই পূর্ণ হতে দেখা যাবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দূরবর্তী জায়গায় ব্যবসা বাণিজ্য হবার সম্ভাবনা রয়েছে এবং যদি যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন, বিবাহের জন্য উৎসুক, এই মুহূর্তে আপনাদের কিন্তু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং শেয়ার বিজনেসের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা জরুরি। আর যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাতই মের পর সাফল্য লাভ করবেন এবং এক্সপোর্ট ইম্পোর্ট যারা করেন তাদের ক্ষেত্রে অবশ্যই আমদানি রপ্তানির বিশেষভাবে সুবিধা আপনারা লাভ করতে চলেছেন। তবে যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।